হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে এখন যে ভিডিওটা দেখবেন এটা হলো আমাদের শর্ট টপসের আইটেম। আপনারা জানেন thrift shop একটি হোলসেল শপ, আর এখানে মূলত লেডিস আইটেমের সব কিছু পাওয়া যায় আমাদের কাছে। আপনি আমাদের কাছে pant, skirt, long dress, semi long dress থেকে শুরু করে আদার্স অনেক কিছু পেয়ে যাবেন এই thrift shop থেকে, শুধুমাত্র ওমেনদের জন্য। তো আপনারা জানেন এছাড়াও আমরা অনেক রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। তো একটা অফার চলতেছিল যেটা হলো মাত্র টু হান্ড্রেডের মধ্যে শর্ট টপস কালেকশনগুলো। একটা ভিডিও অলরেডি আপলোড হয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। তাহলে একসাথেই দুইটা যে কোনো ড্রেস আপনি একসাথেই নিয়ে নিতে পারবেন একটি ডেলিভারি চার্জের মধ্যে। তাই আপনাকে বলবো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবেন। আর এই ভিডিও থেকে আপনার যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন মাত্র টু হান্ড্রেড টাকা। আপনি যেটাই পছন্দ হবে মাত্র দুইশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা একটা অফার চলতেছে বেশ কিছুদিন যাবত, হয়তোবা একটা প্রাইস রেঞ্জ আসবে খুব শীঘ্রই। তো এর মধ্যে আপনি যা পছন্দ হয় যতগুলো নিতে মন চায় আপনি নিয়ে নিতে পারবেন। আর এক পিস করে যেহেতু থাকে না, তাই আপনাকে অবশ্যই অবশ্যই যত আর্লি পসিবল আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। মূলত এটি হোলসেল শপ, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, অন্যথা আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। এখানে যেটা ছিল ফ্রন্টের যেই টপটা, এটা হলো লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। হোয়াইট লাভার যারা আছে, হোয়াইট চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। হয়তো বা প্রিন্টে I mean ক্যামেরার ফ্রন্টের জন্য অফ হোয়াইট লাগছে, বাট এটা একবারেই ফুল হোয়াইট। আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে। আর এগুলো সাধারণত লেন্থটা হয়ে থাকে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এর মধ্যেই হয়ে থাকে। আর বডিটা হলো ছত্রিশ থেকে আপনি বিয়াল্লিশ চৌচল্লিশও পেয়ে যাবেন। গ্রে কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারতেন মাত্র টু হান্ড্রেড। যেটা নিতে যাচ্ছেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে নিয়ে নিতে পারবেন। এই টপটা দেখুন, জর্জেট ম্যাটেরিয়াল, পুরোটাই ট্রান্সপারেন্ট, আপনি সামার ফ্রেন্ডলি, খুবই চমৎকার। আর আটত্রিশ চল্লিশ বডি হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স, মাত্র টু হান্ড্রেড। আপনার বডি মেজারমেন্টটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আমরা হয়তো বা ভিডিওতে পুরোটা ডিটেলে বলতে পারি না, তাই আপনাকে বলবো যখনই যেটা অর্ডার করতে হয় আপনি অবশ্যই আমাদের কাছ থেকে ফ্যাব্রিক প্লাস বডি মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। এটা দেখতে পারেন, যারা অনেক চমৎকার টপ চাচ্ছিলেন প্রিন্টের মধ্যে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আপনার এটা কিন্তু পুরোটাই বাটন ওপেন করতে পারবেন, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা এগুলো কিন্তু একবার অ্যাভারেজ বডি সাইজের মধ্যে থাকে। আর টপ যেহেতু আপনি ছোট বড় হলেও সমস্যা হয় না, এগুলো একটু লুক আসে ভালো, আপনি একটু লুজি প্যাটার্নও করতে পারবেন। যারা এটা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটাও দেখতে পারেন, বডি সাইজটা এটা আটত্রিশ আছে, আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেড। এই শার্টটাও দেখতে পারেন বউ করা আছে, খুব চমৎকার প্রিন্টের মধ্যে, জর্জেট ম্যাটেরিয়াল, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস। যেটাই নিতে চাচ্ছেন সেম প্রাইসের মধ্যে পাবেন। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন এই সামারে অনেকেই কটন ফ্যাব্রিক চাচ্ছিল, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। বডি সাইজটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে। টপ প্যাটার্নের মধ্যে যারা টপ চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়াল, তারা কিন্তু এটা নিতে পারেন। বডিটা অনায়াসে আটত্রিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, আর লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ওয়ান, মাত্র টু হান্ড্রেড। আপনি এটা দেখতে পারেন। শার্টটা দেখুন, খুবই চমৎকার শার্ট, হাতার ডিজাইনটাও খুব চমৎকার, মাত্র সেম প্রাইস, মাত্র টু হান্ড্রেড। যেটা নিতে যাচ্ছেন। এই টপটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে টু হান্ড্রেড, বডি সাইজটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে। এটা চৌচল্লিশ না হলে বিয়াল্লিশ হান্ড্রেড পার্সেন্ট হবে, জেনে নেবেন আমাদের কাছ থেকে। এটাও দেখতে পারেন, প্রিন্টটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হাফ হাতার শার্ট, মাত্র টু হান্ড্রেড। এটা একটু ওভার সাইজ আছে, যেটা বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স, মাত্র টু হান্ড্রেড। এই টপটাও দেখতে পারেন, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, উপরে পোর্শনটা পুরোটাই চিকেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, নেট ওয়ার্ক করা আছে, পায়েলও অ্যাড করা আছে, আপনার মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। এই শার্টটাও দেখতে পারেন হাফ হাতার মধ্যে, বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি ফোর, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড।
ওভার সাইজ যারা চাচ্ছিলেন ছিচল্লিশ আটচল্লিশ, তারা কিন্তু এই শার্টটা নিতে পারেন। লেন্থটা হয়ে যাবে থার্টি, মাত্র টু হান্ড্রেড। আমি আপনাকে বলি, আমরা ভিডিওতে কিন্তু সকল ড্রেস একসাথে দেখাতে পারি না, বাট আমাদের কাছে কিন্তু অনেক ধরনের, অনেক প্যাটার্নের, অনেক কোয়ালিটিফুল ড্রেস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। শপে আসবেন, নয়তো বা আপনি ভিডিও কলে দেখা ট্রাই করবেন, কেমন চাচ্ছেন আমাদের জানাবেন, সে অনুযায়ী দেখাতে পারবো আমরা, বুঝতে পারছেন? আমাদের কাছে অনেক বেশি কোয়ান্টিটি থাকে, সব কিছু একসাথে ভিডিওতে দেখানো পসিবল না, অনেক কিছুই থাকে যে আমরা ভিডিওতে শো করতে পারি না। তাই আপনাকে বলবো আমাদের শপে আসবেন, অনলাইন বিজনেস করার চিন্তা ভাবনা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমাদের সাধ্য মতো, আমাদের পছন্দ, আপনার পছন্দ কিন্তু ড্রেসটা আমরা দিতে পারবো। অনেক ধরনের ড্রেস আছে, এটাও দেখতে পারেন যারা দেখতে চাচ্ছেন বা একবার সফট ফ্যাব্রিক, অনেক বেশি কমফোর্টেবল, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন এই টপটি, এটা বডি মেজারমেন্টটা কিন্তু আপনি চৌত্রিশ থেকে অনায়াসে বিয়াল্লিশ চৌচল্লিশও পড়তে পারবেন, অনেক বেশি স্ট্রেচেবল। এটা দেখতে পারেন হাফ হাতা না, এটা আসলে থ্রি কোয়ার্টার হাতার মধ্যেই ছিল, খুব চমৎকার, মাত্র টু হান্ড্রেড, সেম প্রাইস। এইটা দেখুন অনেক সুন্দর একটি টপস, অনেক বেশি প্রিটি, অনেক বেশি প্রিটি, সব কিছু মিলে অনেক বেশি জোস, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। কোল্ড শোল্ডারের মধ্যে যারা চাচ্ছিলেন, যারা বডি সাইজটা চৌত্রিশ ছত্রিশ, তারা কিন্তু নিতে পারেন কোল্ড শোল্ডারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই চমৎকার, মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, এই টপটা দেখুন কোরিয়ান প্যাটার্নের, আমাদের কাছে কিন্তু এগুলো জাপানিজ কোরিয়ান ড্রেসগুলো পেয়ে যাবেন আপনার। থ্রি আইটেম আমরা অনেক রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, নয়তো দেখা যায় আপনি আদার্স কোনো শপ থেকে নিতে গেলে, বড় কোনো শপিং মল থেকে নিতে গেলে দেখা যায় আপনাকে অনেক বেশি টাকা গুনতে হবে, এগুলো প্রায় হাজার বারোশো টাকা উপরে যেতে পারে। তাই আপনাকে বলবো এখানে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলেন। নিঃসন্দেহে ভালো কিছু ড্রেস আমাদের থেকে নিতে পারবেন আপনি একেবারে রিজনেবল প্রাইসে। কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, ওভার সাইজ যারা চাচ্ছেন নিয়ে নিতে পারেন। বক্স শোল্ডার মধ্যে এই টপটা নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। দেখুন কত চমৎকার, বডি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে এটাও নিতে পারেন, অনেক বেশি স্ট্রেচেবল করবে এটা, আপনি অনায়াসে বিয়াল্লিশ অব্দি করতে পারবেন, খুবই চমৎকার। এটা দেখেন, এটা যারা নিতে যাচ্ছেন তারা দেখতে পারেন এখানে এত চমৎকারভাবে কিছু ডিজাইন দেওয়া আছে, এটা পরলেই আপনি লুকটা বুঝতে পারবেন কত চমৎকার হতে পারে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। কোটি ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন, ফ্যাব্রিক বলে বলতে গেলে প্যাটার্ন, কোটি প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার টপটি, মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। বডিকন প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, অনেক বেশি ফ্যাশনেবল এটা। এটার ডিজাইনটা আপনি কি হয়তো বা বুঝতে পারছেন কিনা জানি না, ক্রস করা আছে, খুবই চমৎকার, সেম প্রাইস। বডি মেজারমেন্টটা একবারেই স্ট্রেচেবল, যেহেতু আপনি ছত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি পড়তে পারতেন। এটা দেখুন নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। অনেক চমৎকার টপস রেখেছি আমরা, আপনার আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না, ভিডিওতে বা ক্যামেরাতে অনেক কিছু বোঝানো যায় না। তা আপনাকে বলবো এত রিজনেবল প্রাইসে এত চমৎকার ফ্যাব্রিক কোয়ালিটি, এত চমৎকার ফ্যাশনেবল স্টাইলিশ টপসগুলো, শার্টগুলো আপনি কিন্তু মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি একবারে নিয়ে হলেও দেখতে পারেন আপনি, তাহলে আপনার ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কতটা রিজনেবল আমরা দিচ্ছি। এটা দেখতে পারেন, দেখুন যারা একটু শর্ট প্যাটার্নের মধ্যে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড জর্জেট প্যান্টের মধ্যে।
কফি কালার মধ্যে ছিল, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, খুবই চমৎকার। সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। এই শার্টটিও দেখতে পারেন, প্রিন্টটা দেখুন এমবোস করা আছে, এত চমৎকার প্রিন্ট, খুবই চমৎকার, মাত্র সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। লাস্ট ওয়ান লাস্ট ওয়ান এটা দেখুন, যারা অনেকেই চাচ্ছেন একটু ওভার সাইজের মধ্যে তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে। রেড কালারের মধ্যে ছিল যেটা, যারা নিতে যাচ্ছেন একটু বডি মেজারমেন্টটা এটা চৌত্রিশ থেকে ছত্রিশ হবে, স্লিমি যারা তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে। তো আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হবে, আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেমন ভিডিও নিয়ে আসা দরকার, সেই অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।